জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান দু হাজার চব্বিশ। শুক্রবার বিকেলে ঢাকার সাভার উত্তর কলমা এলাকার দবির উদ্দিন ব্যাপারী পাবলিক স্কুল প্রাঙ্গণে এটি অনুষ্ঠিত হয়। এতে সাভার উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস এম রফিকুজ্জামান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে G P A five golden A plus পাওয়া শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট তুলে দেন। এ সময় উপস্থিত ছিলেন সাবেক মেম্বার আবুল হোসেন, আরিফ হোসেন, শহীদুল ইসলাম সহ আরও অনেকে। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন আনন্দ টিভির এজিএম ও ইলেকট্রনিক মিডিয়া মার্কেটিং অ্যাসোসিয়েশনের সহসভাপতি এস বি বুলবুল। আয়োজকরা জানান, দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় G P A five golden A plus প্রাপ্ত শিক্ষার্থী ও দু হাজার বাইশ সালের এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদেরকে ক্রেস্ট প্রদান করার ফলে নতুন এসএসসি পরীক্ষার্থীদের ভালো ফলাফলের জন্য অনুপ্রেরণা যোগাবে।